আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি uk থেকে ইমি, EMI's Peace চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শুরু করছি একটা সুন্দর বিকাল দিয়ে। যাচ্ছি Paisley town সেন্টারের piazza shopping মলে। এখানে মোটামুটি কম বেশি কয়েক ধরনের ব্র্যান্ডের শপই আছে। যেহেতু এখন ডিসেম্বরের একদম এন্ডিং সময় আর নিউ ইয়ারও চলে আসছে, তো দেখা যাচ্ছে নতুন নতুন ব্র্যান্ডগুলোতে অনেক ধরনের প্রোডাক্ট, নিউ প্রোডাক্ট তারা এনেছে, সেগুলোই আসলে আমরা দেখতে চাচ্ছি। আর সব ব্র্যান্ডগুলোতে অলরেডি সেল শুরু হয়ে গেছে, তো সব মিলে একটু এসেছি ঘুরে ঘুরে দেখার জন্য কোন শপটাতে অর্থাৎ কোন ব্র্যান্ডে কি নতুন এসেছে আর কীরকম সেল চলছে, এগুলোই আজকে জাস্ট ঘুরে ঘুরে দেখব। আর চোখে যদি কোনো কিছু ভালো লেগে যায় তাহলে হয়তো কিনবো, জিনিসটা এরকম। কিন্তু কেনার উদ্দেশ্যে কিংবা শপিং করার উদ্দেশ্যে যে এসেছি তা না। আর piazza আমাদের বাসা থেকে খুবই কাছে, অনলি 15 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স, বলতে গেলে প্রতিদিনই আমরা এখানে আসি। পিয়াজাতে ঢুকেই সর্বপ্রথম আমি যেটাতে ঢুকলাম সেটা হচ্ছে সুপার ড্রাগসের স্টোর। এখানে ঢুকেছি কারণ আমার কসমেটিক্স খুবই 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 পছন্দ। এটা আমার মনে হয় শুধু আমার না, এটা সব মেয়েদেরই আসলে দুর্বল জিনিস হচ্ছে সাজগোজের জিনিস, সাজসজ্জার জিনিস। আমারও সেম। আর এমন একটা সময় ছিল যখন আমি মার্কেটে আসলে কিংবা কোনো একটা কসমেটিক্সের দোকানে ঢুকলে ওখান থেকে আর বের করা যেত না আমাকে, আর হাত ভর্তি কসমেটিক্স না কিনে আমি বাসায় যেতাম না, এরকম একটা ব্যাপার ছিল। দেখা গেছে আমার বাসায় অলরেডি একটা শেডসের I shade কিংবা লিপস্টিক আছে, তারপরেও আমার দোকানে এসে ভালো লাগলো, আমি আবার কিনে ফেললাম, অথচ এটা চিন্তা করিনি যে এটা তো আমার বাসায় অলরেডি আছে। মানে এতটাই পাগল ছিলাম। কিন্তু এখন দিন যাচ্ছে আর এরকম মেন্টালিটি কিংবা এই চাওয়াগুলো, এই পাগলামিগুলো এখন আর কাজ করে না। আমি জানি না আমার হঠাৎ এই পরিবর্তনের কারণ কি, কিন্তু এখন দিন যাচ্ছে আর এখন এরকম কেনাকাটা, মানে বিশেষ করে কসমেটিক্সের প্রতি যে একটা পাগলামি কিংবা কসমেটিক্স দেখলে যে কিনতে ইচ্ছা করবে, আগ্রহ হবে, এই আগ্রহগুলো এখন খুবই কমে গেছে, বলতে গেলে নাই, এরকম একটা ব্যাপার। আর সত্যি কথা বলতে আমি আগে অতটা ইসলাম প্র্যাকটিসিং মাইন্ডেড ছিলাম না, কিন্তু রিসেন্টলি আমি একটু প্র্যাকটিস করছি সব কিছু মেনে চলার। যেহেতু আমি একটা মেয়ে আর আমার দিন শেষে মরতে হবে, অর্থাৎ আমাকে সব কিছুরই জবাবদিহি করতে হবে। আর আমাদের ধর্মে মেয়েদের অনেক রেস্ট্রিকশন আছে, বিশেষ করে পর্দার ক্ষেত্রে। তো এগুলো যখন আমি এখন প্র্যাকটিস শুরু করেছি কিংবা এগুলো নিয়ে যখন আমি চিন্তা করি, তখন আর আমার এই সাজসজ্জা, পোশাক আশাক এগুলোর প্রতি আমার আগ্রহটা আগের মতন এখন আর অতটা কাজ করে না।
আমার শুধু একটা হাদিসই মাথায় ঘোরে, সেটা হলো কোনো নারী যদি কোনো সুগন্ধি ব্যবহার করে কিংবা কোনো সাজসজ্জা গ্রহণ করে কোনো পরপুরুষের পাশ দিয়ে হেঁটে যায়, যদিও সে পর্দাশীল কাপড় পরিধান করে, তবুও সে নারী ব্যভিচারিণী, ব্যভিচারিণী, ব্যভিচারিণী। এই শব্দটা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার উচ্চারণ করেছে। আর নারীদের পর্দার রেস্ট্রিকশনটা এরকমভাবেই কাজ করে যে তাদের কোনো সৌন্দর্য ঘরের বাহিরে প্রদর্শন করা যাবে না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমও বলেছেন যে কোনো একটা দেশে প্রত্যেকটা পুরুষ যদি অন্ধও থাকে, তবুও সেই অন্ধের দেশে প্রত্যেকটা মহিলাকে তার পর্দার মধ্যে থাকতে হবে। আর এই জিনিসগুলো নিয়ে যখন আমি চিন্তা করি, তখন আর আমার এই সাজসজ্জা কিংবা নিজেকে প্রদর্শন করার ব্যাপারগুলো, এগুলো এখন আর আমার ওরকম আগের মতো এতটা কাজ করে না। তাই বলে আমার ক্ষেত্রে এরকমটা না যে আমি খুবই পর্দাশীল কেউ একজন আর খুব ইসলামিক দিনী পথে চলি, ব্যাপারটা এরকম একদমই না। আমি পাপে পরিপূর্ণ একজন বান্দা,
আর আমি নিজেই নিজের পাপের ভারে চলতে পারি না, আর মানুষকেও নসিহা করার মতন আমি কেউ না। আল্লাহর কাছে শুধু এটাই দোয়া করি, আল্লাহ সবাইকে হেদায়েত দিক, সৎ পথে রাখুক, সবার সৎ ইচ্ছা পূরণ করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।